ওয়ার্ল্ড ফ্যাক্ট বাংলায় আপনাকে স্বাগত। ভ্রমণ পিপাসুদের জন্য পৃথিবী জুড়ে রয়েছে অপার সৌন্দর্য ও বৈচিত্র্য। তবে কিছু দেশ এমন রয়েছে যেখানে একবার হলেও ঘুরে আসা উচিত। 10টি অসাধারণ দেশের তালিকা দেওয়া হলো, যেগুলো আপনাকে জীবনে অন্তত একবার ভ্রমণ করা উচিত। জাপান। আধুনিক প্রযুক্তি আর ঐতিহ্যের মিশেলে জাপান এক অনন্য দেশ। চেরি ব্লসম, ফুজি পর্বত, কিয়োটোর ঐতিহ্যবাহী মন্দির ও টোকিওর অত্যাধুনিক জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করবে। ইতালি। ইতিহাস, সংস্কৃতি, রোমাঞ্চের এক অসাধারণ মিশ্রণ ইতালি। রোমের কলোসিয়াম, ভ্যাটিকান সিটি, ভেনিসের নৌবিহার এবং পিজার হেলানো টাওয়ার দেখে মন ভরে যাবে। নিউজিল্যান্ড প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গ। সবুজ পাহাড়, হ্রদ, হাইকিং, ট্রেইল এবং লর্ড অব the Rings সিনেমার লোকেশন দেখতে চাইলে নিউজিল্যান্ড আপনার তালিকায় থাকা চাই। সুইজারল্যান্ড পর্বতমালার সৌন্দর্য, চোখ ধাঁধানো হ্রদ, স্কিইং এবং সুস্বাদু চকোলেট এসবের সমারোহ চাইলে সুইজারল্যান্ডে ঘুরে আসতে হবে। আইসল্যান্ড বরফ আর আগুনের দেশ।
গিজার, জলপ্রপাত, নর্দার্ন লাইটস আর ব্লু লেগুনের মতো প্রাকৃতিক সৌন্দর্য এখানে অপেক্ষা করছে। থাইল্যান্ড সুন্দর সৈকত, মন্দির, ব্যস্ত বাজার এবং সুস্বাদু স্ট্রিট ফুডের জন্য থাইল্যান্ড পর্যটকদের পছন্দের তালিকায় থাকে। গ্রিস, এথেন্সের প্রাচীন স্থাপত্য, সান্টোরিনির নীল সাদা ঘরবাড়ি এবং সুন্দর সৈকত ঘুরে দেখার জন্য গ্রিস অনন্য এক গন্তব্য। মিশর ইতিহাসপ্রেমীদের জন্য আদর্শ জায়গা। পিরামিড, নীল নদ, ফারাওদের কাহিনী আর প্রাচীন স্থাপত্য দেখতে হলে মিশর অবশ্যই ভ্রমণ করতে হবে। আমেরিকা, নিউ ইয়র্কের স্কাইলাইন, গ্র্যান্ড ক্যানিয়ন, ওয়াশিংটনের স্মৃতিস্তম্ভ, হলিউড ও ডিজনিল্যান্ড সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের বৈচিত্র্য অন্যরকম অভিজ্ঞতা দেবে। পর্তুগাল ইউরোপের এক রত্নখচিত দেশ, যেখানে রয়েছে ঐতিহ্যবাহী স্থাপত্য, মনোরম সৈকত এবং দারুণ সব খাবার। আপনি কোন দেশটি আগে ভ্রমণ করতে চান জানানোর অনুরোধ রইল।
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।